হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কি আসলেই একশো পার্সেন্ট স্কলারশিপ নিয়ে পড়া যায় বা এখানে আর কি কি স্কলারশিপ আছে সেই সব নিয়ে। তো আজকে আমি ভিডিওটাকে ঠিক যে পার্টগুলোতে বিভক্ত করব সেইটা নিয়ে আলোচনা করি। আমি কথা বলবো হচ্ছে একদম এলাইট এন্ট্রি, মানে যেখানে তুমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়েভার পাবে তোমার টিউশন ফিজের উপরে চার বছরের জন্য, এটা নিয়ে ফার্স্টে কথা বলবো। তারপরে কথা বলবো হচ্ছে রেগুলার এন্ট্রি নিয়ে, আমি সবগুলো স্কলারশিপের বিষয়ে কথা বলবো। তারপর হচ্ছে কারেন্ট স্টুডেন্টস যারা আছে তাদের কি ধরনের স্কলারশিপ, মানে ভর্তি হওয়ার পরে কি ধরনের স্কলারশিপ তুমি পেতে পারো, ডিস্ট্রিক্ট কোটা স্কলারশিপ আছে এবং ফরেন স্টুডেন্টদের জন্য কিছু স্কলারশিপ আছে, এটা লাস্টে বলবো, এটা তোমাদের প্রয়োজন নাও হতে পারে। আচ্ছা, যেহেতু তোমরা এই ভিডিওতে ক্লিক করেছো, that means আমি ধরেই নিতে পারি যে তোমরা আসলে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছ এবং হয়তোবা আরো বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছ। তো চলো দেরি না করে প্রথমেই কথা বলি হচ্ছে একশো পার্সেন্ট স্কলারশিপ তুমি স্কলার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পাবে কিনা। এটাকে আমি এলাইট এন্ট্রি হিসাবে ক্যাটাগরাইজ করেছি। মনে করো তোমার এসএসসি এইচএসসি দুইটাতেই যদি গোল্ডেন এ প্লাস থাকে, সব সাবজেক্টেই একদম এ প্লাস থাকতে হবে, কোনো সাবজেক্ট ইভেন ফোর সাবজেক্টে এ প্লাস থাকতে হবে, that means দুইটাতেই যদি গোল্ডেন এ প্লাস থাকে এবং তুমি যদি অ্যাডমিশন টেস্টে ভালো করো, নট ভালো, that means তুমি যদি অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হও, তোমার ডিপার্টমেন্টে তুমি ডিজায়ার্ড ডিপার্টমেন্টে তুমি ভর্তি হতে পারবে একশো পার্সেন্ট ওয়েভার নিয়ে টিউশন ফিজের উপরে চার বছরের জন্য। কিন্তু এখানে চার বছরেই একশো পার্সেন্ট ওয়েভারটা কন্টিনিউ করার জন্য তোমার একটা ছোট্ট রিকোয়ারমেন্টস মেনটেন করতে হবে, which is tough though, that is তোমার প্রত্যেকটা ইয়ারে, that means continuous চার বছরই তোমার C G P A three point five on an average maintain করতে হবে। এবং এটা কিন্তু ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারিও করতে পারে যে তোমার ঠিক কতটুকু মিনিমাম সিজিপিএ রাখতে হবে যেন তুমি হান্ড্রেড পার্সেন্ট যে স্কলারশিপটা আছে এটা লাস্ট পর্যন্ত ক্যারি আউট করতে পারো। এবার আসো, যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ না পাও, আচ্ছা ধরো তোমার এসএসসি এইচএসসি তে GPA ফাইভ আছে, that means golden A plus আছে, তাহলে তুমি অ্যাডমিশন টেস্টে তো তোমাকে ডিজায়ার্ড ডিপার্টমেন্টে চান্স পেতে হবে, ভালো করতে হবে, তাই না? তো এটার জন্য তোমাদের কে আমি একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিছু গাইডলাইন বই আছে যেগুলো হচ্ছে ফুললি পিডিএফ ফর্মে, তোমরা হয়তো এখানে দেখতে পারবে, আমি অ্যাড করে দিব ভিডিওতে। শুধু ইউআই মানে কি বলে ইস্ট ওয়েস্ট না, মানে যতগুলো ইউনিভার্সিটি আছে বাংলাদেশে, স্পেশালি প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আমরা যদি কথা বলছি, টপ নচ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তোমরা যদি অ্যাডমিশন টেস্ট দিতে চাও, তোমরা যদি ডিজায়ার ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, আমাদের এই পিডিএফ বইগুলো তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগে পেয়ে যাবে। তোমরা কিন্তু মেসেজ করলেই এই পিডিএফ পিডিএফ বইগুলো পেতে পারো। সো এই বইটা তোমাকে হেল্প করবে কেন? Because তুমি যদি স্কলারশিপ সিকিউর করতে চাও, আমরা জানি নর্থ সাউথ, ব্র্যাক, সবাই কিন্তু ইস্ট ওয়েস্ট, সবাই কিন্তু অ্যাডমিশন টেস্টের উপর ভিত্তি করেও কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে। তো তুমি যদি এই স্কলারশিপ গুলো নিয়ে প্রেস্টিজিয়াস ভাবে তোমার ডিজায়ার্ড সাবজেক্টে পড়তে চাও প্রাইভেট ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু এই বইগুলো এই কম্পিটিটিভ সময়ে তোমাকে যথেষ্ট হেল্প করবে এবং এটার প্রুভেন ট্র্যাক রেকর্ড কিন্তু আমরা লাস্ট তিন বছর ধরে কন্টিনিউয়াসলি পাচ্ছি। আমাদের এই বইগুলো তোমাদের রেসপেক্টিভ ইউনিভার্সিটির যে বড় ভাইয়ারা আছে যারা ওখানে পড়াশোনা করে, তারাই হচ্ছে বইগুলো পিডিএফ আকারে রেগুলার আপডেট করে এবং আমরা হচ্ছি এই পিডিএফ গুলো তোমাদেরকে দিয়ে থাকি খুবই সামান্য প্রাইসে। সো তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দিতে পারো এবং বইগুলো অর্ডার করতে পারো। আচ্ছা, এবার চলো কথায় মেইন কথায় চলে আসি, সেটা হচ্ছে আমরা এলিট এন্ট্রি নিয়ে কথা বললাম, যেখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট ওয়েভার পাবে যদি তুমি রেগুলার এন্ট্রি হও, মানে তোমার যদি GPA ফাইভ থাকে শুধু, ফোর সাবজেক্ট বা কোনো কিছুতে GPA ফাইভ তোমার মিস হয়ে গিয়েছে, বাট ওভারঅল GPA five আছে, সেক্ষেত্রে কিন্তু তুমি প্রথম বছরের জন্য ফিফটি পার্সেন্ট ওয়েভার পাবে। এরপরে হচ্ছে তোমার ওই সিজিপিএ মেনটেন করে তোমার রেগুলার স্কলারশিপে কনভার্ট হতে হয়। এরপরে আসো, লাইক তুমি যদি কারেন্ট স্টুডেন্ট হও, মানে তুমি স্কলারশিপ পাওনি বাট তুমি ভর্তি হয়েছো, এখন তুমি ভর্তি হওয়ার পরে তুমি কি স্কলারশিপ পেলে তোমার পড়াশোনাটার খরচটা একটু কমে আসবে, সেজন্য আমি তোমাকে বলি, সেক্ষেত্রে তুমি যদি ব্যাচের টপ টেন পার্সেন্ট স্টুডেন্ট হও সিজিপিএ এর দিক থেকে এবং তোমার সিজিপিএ যদি থ্রি পয়েন্ট নাইন জিরোর উপরে হয়, এটা হচ্ছে ব্যাচ টু ব্যাচ আবার ভ্যারি করে, বাট তোমার যদি টপ সিজিপিএ থাকে থ্রি পয়েন্ট নাইন জিরো এবং তুমি যদি টেন পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে হও, সেক্ষেত্রে কিন্তু তুমি ওই পরের সেমিস্টার যেটা আসবে সেটাতে কিন্তু তুমি ফুল টিউশন ফি ওয়েভার পাবে। আচ্ছা, এবার আসো তোমার একটা ডিস্ট্রিক্ট কোটা আছে, এটা ভেরি ইন্টারেস্টিং একটা কোটা। বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা আছে, এই জেলার উপর ভিত্তি করে তোমার মেরিট, মানে তোমার যতটুকু মেরিট আছে এবং তোমার যদি ফাইন্যান্সিয়াল নিড, অবশ্যই তোমার আর্থিক যে একটা চাহিদা আছে সেটা তোমাকে প্রুফ করতে হবে এই স্কলারশিপ কমিটির কাছে। সেক্ষেত্রে তুমি যদি এটা প্রুফ করতে পারো, ডিস্ট্রিক্ট কোটার উপর ভিত্তি করে তুমি কিন্তু মান্থলি আট হাজার টাকা করে পাবে। এর পাশাপাশি হচ্ছে প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক সেমিস্টারের শুরুতে তুমি পাবে হচ্ছে দুই হাজার টাকা ফিক্সড, that means বই কেনা বা স্টেশনারি কেনা বাবদ। তাহলে তুমি হিসাব করে দেখো যে তুমি কত টাকা স্কলারশিপ পাচ্ছ। তুমি যদি আট চার বছর থাকো, that means তুমি মান্থলি পাচ্ছ চার বারো আটচল্লিশ, that means forty eight months into eight thousand, ঠিক আছে, অলমোস্ট কিন্তু সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো তুমি স্কলারশিপ পাচ্ছ এখান থেকে। এর পাশাপাশি তুমি আবার এই আটটা সেমিস্টারে চার দুগুণা আট দুগুণা ষোলো হাজার টাকা পাচ্ছ হচ্ছে প্রত্যেকটা সেমিস্টারে, যদি আমি ধরি আটটা সেমিস্টার যদি হয়ে থাকে তাহলে আট দুগুণা ষোলো হাজার টাকা পাচ্ছ শুধু তুমি বই আর স্টেশনারি কেনার জন্য। তো এটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোটা, এটাও তোমার তোমরা অ্যাভেল করতে পারবে যখন তুমি ভর্তি হবে এবং তুমি যখন তোমার রিকোয়ারমেন্টস ফুলফিল করবে তোমার মেরিট অ্যাডমিশন টেস্টের মেরিটের উপর ভিত্তি করে এবং ফাইন্যান্সিয়াল যে তোমার নিড আছে এবং তোমার যে রেগুলার সেমিস্টারের যে মেরিট আছে এটার উপর ডিপেন্ড করে কিন্তু স্কলারশিপ কমিটি তোমাকে এটা দিতে পারে। আচ্ছা, এবার আসো ফরেন স্টুডেন্টের ক্ষেত্রে, বাংলাদেশের বাইরে যে কোনো দেশ থেকে যারা ভর্তি হতে আসে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে, তারা কিন্তু এখন flat fifty percent tuition waiver পায়, বাকিটা ওদেরকে ওদের মতো করে পে করতে হয়। তো আশা করি এই পুরো ভিডিওর যে আমার মেইন কনসেপ্ট ছিল সেটা হচ্ছে তোমাকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি স্কলারশিপের ব্যাপারে ধারণা দেওয়ার জন্য। তোমার যদি মনে হয় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্পেসিফিক কোনো কিছু নিয়ে তোমার ইনফরমেশন লাগবে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং পিডিএফ বইগুলো যদি তোমাদের প্রয়োজন হয় অ্যাডমিশন টেস্টের জন্য, তোমরা কিন্তু আমাদের ক্যাটালগ দেখতে পারো। স্পেশালি আমি মনে করি যে এখন মোস্ট প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কম্পিটিশনটা হয় হচ্ছে ইংলিশে গিয়ে কম্প্রিহেন্সিভ রাইটিং, তারপর হচ্ছে তোমার গ্রামাটিক্যাল পার্টসগুলোতে, কারণ ইংলিশটাকে ওনারা খুব ভালোভাবে ফোকাস দেন। নর্থ সাউথ বলো, ব্র্যাক বলো, ইস্ট ওয়েস্ট বলো, আইইউবি বলো, এআইইউবি বলো, ইউআইইউ বলো, সবাই কিন্তু ইংলিশটাকে ফোকাস দিচ্ছে এবং ম্যাক্সিমাম ডিপার্টমেন্ট সিলেকশনে কিন্তু ইংলিশটা, ইংলিশের যে অ্যাডমিশন টেস্টের মার্কস সেটা খুব একটা বড় ইম্প্যাক্ট ফেলছে। তো সেক্ষেত্রে তোমাদের যদি মনে হয় যে আমাদের কাছ থেকে তোমরা ইংলিশ পার্টটার জন্য গাইডলাইন চাও, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পিডিএফ বই আছে, তোমরা আমাদেরকে নক দিলে কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে এটা দিয়ে হেল্প করবো। সামান্য একটা তোমার কস্ট দিতে হয়।
এখন আসো, বিকাশের মাধ্যমে দিলেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। এখন আসো, তোমাদের যদি আরো আনুষঙ্গিক কোয়ারিজ থাকে যে কত টাকা টিউশন ফি বা কি বা ক্রেডিট সিস্টেমটা কিভাবে কাজ করে বা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বিষয়ে যদি তুমি ইন ডিটেইলস আরো কিছু জানতে চাও, প্লিজ কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আর যদি মনে হয় যে খুব বেশি কমেন্টস চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু I will try my best to make a complete video like this and I would like to uh, help you guys. Uh, please, uh, if you think that this video is like helpful for you or uh, any kind of your friend who is trying to get admitted to these types of private universities, this channel Learnplex by Nafis would be a great option for them. Please forward this to them, and you can give a subscribe to this channel uh, for the time being when you are uh, like appearing for admission test. This might help you. Thank you. If possible, we may meet again in any other videos in this channel. Bye bye.